হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Sonai Kitchen আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের করে দেখাবো পাকা তালের বড়া। পাকা তালের বড়া এমনই একটা সহজ রেসিপি যেটা বাড়িতে যে কেউ বানাতে পারে। আমার যে সকল উপকরণ লাগছে দেখিয়ে দিচ্ছি। নিয়ে নিচ্ছি আটা 1 কাপ, চালের গুঁড়ো হাফ কাপ, চিনি, তালের কাঁদ, নারিকেল কোড়ানো। আপনাদের বাসায় নারিকেল না থাকলে নারিকেলটাকে আপনারা বাদও দিতে পারেন। প্রথমে একটি বাটিতে দিয়ে দিচ্ছি আটা, চালের গুঁড়ো হাফ কাপ, তালের কাঁদ, পরিমাণ মতো চিনি। চিনিটা আপনাদের মিষ্টির উপর নির্ভর করে দিবেন। দিয়ে দিচ্ছি নারিকেল। সব কিছু খুব ভালোভাবে এখন মাখিয়ে নেব। যারা আমার ভিডিওটা দেখছেন এখনও যারা লাইক করেননি, প্লিজ একটা লাইক করে ভিডিওটা দেখা শুরু করুন। ডোটা আমার মাখাতে মাখাতে একটা নরম ভাব চলে আসবে। দেখুন বন্ধুরা, আমার ডোটা কতটা সুন্দর নরম হয়েছে। ডোটা আমার রেডি হয়ে গিয়েছে। এখন আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি এক এক করে তালের বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ অবশ্যই লো ফ্লেমে রেখে বড়াগুলো দিয়ে দেবেন। বড়াগুলো দেয়া হয়ে গেলে তারপর চুলার আঁচটা বাড়িয়ে দিন। খুব বেশি বাড়িয়ে দেবেন না, তাহলে দেখা যায় বড়াগুলো পুড়ে যেতে পারে। বড়াগুলোর আমার এক সাইড হয়ে গিয়েছে, এখন অন্য সাইড উল্টিয়ে দিচ্ছি। এমন সহজ একটা রেসিপি আপনারা বাড়িতে যে কেউই বানাতে পারেন। এটা বানাতেও বেশি সময় লাগে না। পাকোড়াগুলো আমার ফুলে এক একটা কত বড় হয়ে গিয়েছে। পাকোড়াগুলো আমার হয়ে গিয়েছে, এখন এগুলোকে তুলে নিচ্ছি। আপনারা একবার হলেও এই সহজ রেসিপিটি বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছেন প্লিজ চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।